আমার নিজের বাড়ি হবিগঞ্জ জেলায়, মাধবপুর উপজেলায়। আপনাদের সেবা করার জন্য, আপনাদের এই বিয়ানীবাজারবাসীর খেদমত করার সুযোগ আসছে, এই মানুষে আমি এসে যোগদান করছি। আপনাদের আমার কাজে কর্মে আমি সবসময় আপনাদেরকে পাশে চাই। এই থানা এলাকার আপামর জনসাধারণকে আমি পাশে চাই, যাতে সকলের সহযোগিতা নিয়ে আমরা এই বিয়ানীবাজারকে একটা বাসযোগ্য এবং সুন্দর অপরাধমুক্ত একটা উপজেলা হিসেবে সামনে উপস্থাপন করতে পারি, যাতে আমাদের দেশের বাহিরে, দেশ এবং দেশের বাইরে যে আমাদের রেমিটেন্স যোদ্ধারা আছেন, যারা নিজের <clears throat> সুখ দুঃখ, সুখ শান্তি, ভোগ বিলাস বিসর্জন দিয়ে দেশ থেকে সুদূর প্রবাসী থেকে কষ্ট করে উপার্জন করে আমাদের দেশের এই অর্থনৈতিক শাখাকে সচল করে রাখছেন, এদের যেন দেশকে নিয়ে, <clears throat> দেশে থাকা স্বজনদের নিয়ে দুশ্চিন্তা ভুগতে না হয়, আমরা সেই লক্ষ্যে কাজ করবো। এটা আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। আপনাদের সকলের সহযোগিতা চাই।
আমাদের বিয়ানীবাজার এমনিতে প্রবাসী অধ্যুষিত এলাকা, এখানকার মানুষ প্রবাসে থাকেন। মূলত প্রবাসীর আয়ের উপরে নির্ভর করে এই জনপদের মানুষের বসবাস। আর এখানকার মাটি যেটা, সেটা হলো খুবই উর্বর। উর্বর এই কারণেই যে আমরা যারা সাংবাদিকতা করি আমাদের জন্য উর্বর। এখানে অনেক সাংবাদিকরা রয়েছেন, অনেকগুলো পত্রিকা রয়েছে, সব প্রত্যেকটি জাতীয় পত্রিকার করেসপন্ডেন্ট কিন্তু এই উপজেলায় রয়েছেন, যেটা অন্য উপজেলায় আমার মনে হয় নাই। তো এর ছাড়াও বেশ কয়েকটি সাপ্তাহিক পত্রিকা আমাদের অনুমোদন করা, ওই যে দিবালোক, নবদ্বীপ, আমার সম্পাদনা একটা বের হয় আগামী প্রজন্ম, আরেকটা বিয়ানীবাজার বার্তা, এই যে পত্রিকাগুলো, এগুলো কিন্তু গভর্নমেন্টের রিকগনাইজড পত্রিকা এবং এগুলা নিয়মিত বের হয়। এখান থেকে বেশ কয়েকটি অনলাইন পত্রিকা রয়েছে যেগুলো আমরা নিয়মিতভাবে এবং খুবই ফাস্ট, এগুলো সাথে সাথেই আমরা নিউজ আপডেট করি। এখানে বেশ কয়েকটি আইপি টিভি রয়েছে, বিশেষ করে ম্যাক টিভি, এসআরআই টিভি, এই যে টোয়েন্টি ওয়ান, আপনার এবি টিভি সহ বেশ কয়েকটি টিভি রয়েছে।
আমরা চেষ্টা করব যে সেই পুরাতন ধারা থেকে বেরিয়ে আসার জন্য সম্পূর্ণভাবে, যে মামলা হইলেই আসামি ধরে ফেলতে হবে, আর মামলার আসামি হইল না বা দোষী তাকে ধরবো না, ওইটা না। আমার কথা হলো যে একটা মামলা যখন হবে, তথ্যপত্র এবং সাক্ষ্য প্রমাণে এভিডেন্সের যারা দোষী প্রমাণিত হবে তারা গ্রেফতারযোগ্য আমার কাছে বিবেচিত হবে। আর তথ্যপত্র সাক্ষ্য প্রমাণে আসামি নাম দিয়ে দিলেন পঞ্চাশ পাঁচশো জনের, দেখা গেল একজনও আপনার এখানে জড়িত না, এর বাইরে পঞ্চাশ জন জড়িত। আমার দায়িত্ব হলো ওই বাকি যারা জড়িত পঞ্চাশ জনকে অ্যারেস্ট করা। যে পাঁচশো জন দিয়ে দিলেন তারা যদি জড়িত না থাকে, অকাট্য প্রমাণ থাকে যে না এরা জড়িত না, তাদেরকে গ্রেফতার করা আমার কর্তব্যের মধ্যে পড়ে না। এটা মামলা হলে অ্যারেস্ট করতে হবে, এটা কোনো বাধ্যবাধকতা নাই যে ধরতে হবে। সেক্ষেত্রে আপনারা যাদের কথা বলছেন, আমরা এটা বলতে পারি যে আমরা কাউকে অযথা হয়রানি করবো না। নাম্বার ওয়ান হলো যে বললেন যে পিবিআর তদন্তে, পাসপোর্ট বিআর তদন্তে যে কথাটা আসছে, দেখেন, মানুষ পাসপোর্ট কেন করে? পাসপোর্ট করে আসলে আমাদের যে রেমিটেন্স যোদ্ধারা, এ এ ভাইয়ের মতো বা অনেকের শখ করে বিদেশ যায়, এই সংখ্যাটা বাঙালি খুব কম। শখের বসে শখের বসে বিদেশ ভ্রমণ করে ইউরোপ আমেরিকার লোকজন শখ করে বাংলাদেশে ঘুরতে আসে, ভিজিট করতে আসে।
প্রয়োজনে প্রয়োজনে প্রয়োজনে।
আমার বাংলাদেশের লোক ওদের মতো শখ করে কেউ ঘুরতে যায় না, প্রয়োজনের তাগিদেই ওখানে গিয়ে খেটে ঘাম ঝরাইয়া রেমিটেন্স আমাদের দেশে পাঠানোর জন্য, আমাদের অর্থনীতি সচল করার জন্যই এই পাসপোর্টটা মূলত করে। তো সেটা যাতে সহজে পাইতে পারে সেটা এনশিওর করা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে।